ইরাকের আফগানিস্তানের গোয়ন্ত নামবে ইরাকের আবু গারিব কারাগারে বন্দী আছেন রাতে আপনার স্বপ্ন দোষ হয়েছে পবিত্র হওয়ার মতো পানি নেই পবিত্র হওয়ার মতো মাটি নেই আপনার গায়ে কোনো কাপড় নেই আপনি উলঙ্গ অবস্থায় বড় অপবিত্র অবস্থায় অজু করার পানি নেই তেমন করার মাটি নেই গায়ে কোনো কাপড় নেই যেই জেলখানায় আছেন ওই জেলখানার মাটি অপবিত্র এবাদত করার মতো পবিত্র কোনো জায়গা নেই আপনি চেনেন না কেবলা কোন দিকে আপনার ওপরে এত অত্যাচার করা হয়েছে আপনি দাঁড়িয়ে ইবাদত করতে পারেন না সালাদ দাঁড়িয়ে আদায় করতে হয় আমি দাঁড়াতে পারি না সালাদ মৌকুফ হয়ে যাবে বসে আদায় করতে হয় বসতে পারি না সালাদ মৌকুফ হবে শুয়ে আদায় করতে হয় পুরো শরীর প্যারালাইজড একটা হাত পা কিচ্ছু নড়ে না সালাত মৌকুফ হয়ে যাবে এমন কোনো পরিবেশ পৃথিবীতে নাই যেখানে সালাদ মৌকুফ হতে পারে ওই আবুকারি কারাগারে বন্দী হয়ে অপবিত্র বড় অপবিত্র অবস্থায় গায়ে একটা জামা কাপড় নাই চিনে না জায়গা অপবিত্র দাঁড়িয়ে পড়তে পারে না বসে পড়তে পারে না শুয়ে আছে হাত পা কিচ্ছু নড়ে না যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত আপনার কি মনে হয় ওর মধ্যে এক একটা শর্ত পূরণ হয়নি সালাত আদায়ের জন্য একটা শর্ত ও হজু করতে পারেনি তেমন করতে পারেনি ছোট অপবিত্র নয় বড় অপবিত্র রাতে স্বপ্নদোষ হয়েছে গায়ে কাপড় নাই জায়গা অপবিত্র কেবলা চিনে না দাঁড়িয়ে আদায় করতে পারে না বসে পারে না শুয়ে হাত পা নড়াতে পারে না অত্যাচারের কারণে শুধু তাই নয় ও যদি বলে যে আমার সুরা ফাতেহা মুখস্থ নয় সুরা ফাতেহা ছাড়া সালাত হয় না তো মুখস্থ না থাকার অভিযোগে অজুহাতে কি সালাত মৌকুফ হয়ে যাবে একটা সালাত মৌকুফ হয়ে যাবে সব শর্ত যদি ওই ব্যক্তির মধ্যে বাতিল হয়ে যায় একটা শর্ত পাওয়া যায়নি তবুও তাকে সালাদ আদায় করতেই হবে সালাত এত জরুরি এত গুরুত্বপূর্ণ এবার সালাত আদায়ের মূল রহস্য আপনাকে দিয়ে সিজদা করানো আপনাকে দিয়ে রুকু করানো আপনাকে পবিত্র হওয়ানো আপনাকে জামা কাপড় পরানো আপনাকে কেবলামুখী হওয়ানো আপনাকে মসজিদে নিয়ে যাওয়া আপনাকে পায়ে পা মিলানো জামাতে উপস্থিত করা এগুলো সব হচ্ছে অপশনাল লক্ষ্য উদ্দেশ্য মেন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ওয়া আতে সালাত হে দুনিয়ার মানুষ তোমরা সালা প্রতিষ্ঠা করো আমাকে স্মরণ করার জন্য আর আল্লাহকে স্মরণ করতে মনে করতে বুদ্ধি থাকাই যথেষ্ট কথা মনে হয় বুঝাতে পারে আল্লাহ তালাকে স্মরণ করতে কেবলামুখী হওয়া জরুরি নয় আল্লাহ সুহান আহতলাকে স্মরণ করতে উজু করা জরুরি নয় আল্লাহ তালাকে স্মরণ করতে তায়াঙ্গ করা জরুরি নয় আল্লাহ তালাকে স্মরণ করতে রুকু করা জরুরি নয় আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে সিজদা করা জরুরি নয় আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে গায়ে কাপড় থাকা জরুরি নয় আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে গায়ে পবিত্র কাপড় থাকা জরুরি নয় পৃথিবীর যে কোনো অবস্থায় যতক্ষণ আপনার বুদ্ধি আছে যতক্ষণ আপনার বিবেক আছে ততক্ষণ আপনাকে আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতেই হবে আপনি স্মরণ করতে বাধ্য আপনাকে এত বেশি স্মরণ করতে বাধ্য যে আল্লাহ চাইতেন আপনি যেন দিনে রাতে পঞ্চাশ বার স্মরণ করেন আমি মানুষকে সৃষ্টি করি আর এবাদতের সবচেয়ে বড় অংশ হচ্ছে সালাদ তথা আল্লাহ যদি বলতেন আমরা যদি বুঝি যে আমি মানুষকে সৃষ্টি করেছি সালাত আদায় করার জন্য ভুল হবে না মানুষকে সৃষ্টি করা হয়েছে যেন সে সালাত আদায় করে বললে ভুল হবে না যদিও এবাদতের আরো অংশ আছে আল্লাহর দাসত্ব মানে চব্বিশ ঘন্টা দাসত্ব আল্লাহর দাসত্ব মানে শুধু মসজিদের মধ্যে নয় আল্লাহর দাসত্ব মানে শুধু সালাতে নয় এ আবুদুন মানে এবাদত করলে মানুষ ভুল বুঝে যে এবাদত মানে মনে হয় শুধু সালাত অথচ এ আবুদুন শব্দের মূল মাদ্দা হচ্ছে আব্দুল আইন বা দাল আব্দুল মানে গোলাম বান্দা দাস ইয়াবুদুন মানে গোলামি করে বন্দিগি করে দাসত্ব করে আর দাসত্ব শুধু মসজিদে নয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘন্টা দাসত্ব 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 করার নাম আর আল্লাহ হচ্ছে সবচেয়ে মজা সবচেয়ে বড় আজাদি সবচেয়ে বেশি স্বাধীনতা সবচেয়ে বেশি আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আত্ম অহংকার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ব্যক্তিত্ব ওই ব্যক্তির মধ্যে থাকবে যে যে যত যত বেশি আল্লাহর আল্লাহর দাস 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 আর কম ও তত অন্য কিছুর যে যত কম আল্লাহর দাস ও তত অন্য কিছুর দাস দেখবেন কেউ ফ্রি ফায়ার পাবজি গেমের দাস দেখবেন কেউ দেখবেন কেউ মদ জুয়ার দাস গোলাম দেখবেন কেউ নারীর দাস দেখবেন কেউ আইপিএল বিপিএল এর জোয়ার দাস অসংখ্য শয়তানের গোলামি করে আর সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ যে পৃথিবীর এগুলো সব দাসত্বের শৃঙ্খলকে ক্ষমতার দাসত্ব মানুষ ক্ষমতার দাসত্ব বরণ করে যেমন আবু বকর রাজিউল্লাহ তালাম কোনো সময় ক্ষমতার দাসত্ব বরণ করেননি এই শিক্ষা আল্লাহ রাসুল তাকে দিয়ে গেছে তিনি এই শিক্ষায় আল্লাহ রাসুলের কাছে পেয়েছেন যে আমি একশোতে একশো আল্লাহর দাসত্ব করব। আল্লাহর একশোতে একশো দাসত্ব করতে গিয়ে যদি ক্ষমতা যা থাক তাতে আমার কোনো পরোয়া নাই আল্লাহর একশোতে একশো দাসত্ব করতে গিয়ে আমার ক্ষমতা টাকা পয়সা দ্বন্দ্ব থাক যাক তাতে আমার কোনো পরোয়া নেই উনি যদি একটু কম্প্রোমাইজ করতেন তাহলে উনি একশো একশো আল্লাহর দাস থাকতে পারতেন না উনি দুনিয়াকে ভয় পেয়ে যেতেন ক্ষমতাকে ভয় পেয়ে যেতেন ক্ষমতার গোলাম হয়ে যেতেন বলেন কি আপনি যারা জাকাত দিচ্ছেন এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এরা শব্দ কালে নয় শাহাদা পড়ে মুসলমান হয়েছে ক্ষমতা চলে যেতে পারে ক্ষমতার ভয়ে একটু ভিতরে ঢোকা মানে ক্ষমতার দাস হয়ে যাওয়া আপনি পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দেখবেন কোনো না কোনো কিছুর দাসত্ব বরণ করে আছে আর এগুলো সব দাসত্বের শৃঙ্খলা ভঙ্গ করে সব দাসত্বের জিনজিরকে চূর্ণ বিচূর্ণ করে যে একশোতে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাস ও পারমাণবিক বমের চেয়েও শক্তিশালী ও হচ্ছে ইব্রাহিম আলিহালামের মতো উঁচু আত্মমর্যাদা সম্পূর্ণ পৃথিবীতে এমন কেউ নাই যে তাকে কিনে নিতে পারে পৃথিবীতে এমন কেউ নাই যে তাকে টাকার বিনিময়ে ক্রয় করে নিতে পারে কেউ নাই এই জন্য বলছিলাম আল্লাহ সুবাহর দাসত্বের সবচেয়ে বড় মাপকাটি হচ্ছে সালাত সালাত দিয়ে আল্লাহকে স্মরণ করতে বলা হয়েছে সালাতের এই মূল রহস্য আল্লাহকে স্মরণ করা এই আল্লাহ সুবাহ স্মরণ করাটা আল্লাহ এত বেশি চান এত বেশি চান এত বেশি চান যে মানুষ আল্লাহকে স্মরণ করুক এই স্মরণ করাটা আল্লাহ সুবহানাহু এত বেশি চান এত বেশি চান যে তার নবী রাসূলদের পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা নবী সম্পর্ক আছে যোগাযোগ আছে তারপরেও আল্লাহ সুবহানাহু তাআলা নবীদের ক্ষেত্রে বলেন স্মরণ করার কথা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে তখন তিনি বলছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ-জালিমিন এবার আল্লাহ ওই ঘটনা কোরআনে নকল করে বলছেন লাউলা ইউসবহ যদি ইউনুস মাছের পেটে আমাকে শরণ না করত আল্লাহর নবী আল্লাহ জানেন আল্লাহর নবী মাছের পেটে আছে আল্লাহ কি জানেন না ওহু আলী বিযাতি সুদুর মানুষের অন্তরের খবর উনি জানেন ছাড়া পৃথিবীতে যা কিছু হচ্ছে দেখছেন আল্লাহ নিজে দেখছেন তার নবী মাছের পেটে তারপরও আল্লাহ অপেক্ষা করছেন তার নবীটাকে স্মরণ করে কিনা আল্লাহ রফ এবার আল্লাহ কোরান বলছেন আমার নবী যদি আমাকে স্মরণ না করত। আমার নবী হওয়ার পরেও আমি আমার নবীকে কি আমার পর্যন্ত মাছের পেটেই রেখে দিতাম আল্লাহর তাহলে স্মরণ করা যে মানুষ আল্লাহকে স্মরণ করবে এই আল্লাহ কত কঠিন আকারে কত বেশি আকারে কত গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু চান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ বলেন মুসা ইদা ইলা যাও ফেরাউনের নিকটে দাওয়াত দাও দ্বীনের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যত উজুহাত ছিল সব উজুহাত আল্লাহ সামনে পেশ করলেন আল্লাহ আমার মুখের কথা ঠিক নাই যে বা পড়ে গেছে ফেরাউন অনেক শক্তিশালী আমাকে পরামর্শ দেওয়ার কেউ নাই যে আল্লি ওয়াজিরা আমার ভাইকে আমার পরামর্শদাতা করে দিন আমার জিহ্বা ঠিক করে দিন

আল্লাহ ঠিক করে দিলেন লাঠি দিলেন মজেজা হিসেবে ববলের থেকে হাত বের করলে হাত জল করে ভাইকে দিলেন নবী করে পরামর্শদাতা হিসেবে সব দিয়ে দিলেন দিয়ে দেওয়ার পরে এবার আল্লাহ বলছেন মুসাতু আসাল্লাম সব মজেজা সব দাবি পূরণ হওয়ার পর যদি মূসা মনে করে যে মুই কি হনুরে এখন তো আর আমার কাছেই সব কিছু আমি এখন যা ইচ্ছা তাই করব আল্লাহ সুলানহতাল এখন না ডাকলেও চলতে পারে তখন আল্লাহ সুহান ও তালা মুসা আলাহি সতর্ক করে দিচ্ছেন ওয়ালা তানিয়া ফিদিকরি তোমাদেরকে সব দাবি পূরণ করে দিলাম কিন্তু শোনো তোমরা দুইজন মিলে আমাকে ডাকতে আমাকে স্মরণ করতে ভুলিও না আচ্ছা আল্লাহর কি তার নবীর সাথে যোগাযোগ নাই আল্লাহর কি তার নবীর সাথে কথা হয় না মুসা কালি মোল্লা আল্লাহ মুসা সালামের সাথে কথা বলেছেন দূর পাহাড়ে তারপরেও আল্লাহ চাচ্ছেন যে মুসা চাক মুসা বলুক আরো একটা উদাহরণ দিই আপনাকে যখন মুসা আলহি সালাম বললেন হে আল্লাহ আমার জিহুবাই সমস্যা আচ্ছা আল্লাহ তো কুন ফায়া হও সাথে সাথে হয়ে যায় এটা আল্লাহ কোরআনে বলেননি হও বললেই হয়ে যায় এটা আল্লাহর আদেশ আল্লাহ সুহানা সাথে সাথে কুন বলে মুসা আলহি সালাতামের জিহবা ঠিক করতে পারতেন না পারতেন না পারতেন তারপরও আল্লাহ ঘুরিয়ে মুসা আলাইসালামকে বলছে ঠিক আছে আমি তোমার জিহবা ঠিক করে দিব তুমি চাও বলো রব্বি সুরাহালি সদরি ওয়াইয়াসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি আফকাউ তুমি চাও মুসা তুমি আমার কাছে চাও তাহলে আমি তোমাকে ঠিক করে দিব আল্লাহু আকবার তাহলে আল্লাহ কি পরিমানে চান যে তার বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শরণ করুন তার বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকুক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমানে চান এটা যদি আমি আপনাকে বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা কিন্তু পবিত্র কোরআন এবং হাদিস বুঝে সালাতের যেতে মূল রহস্য সেটা হচ্ছে মানুষ বাধ্য ওই মানুষ আল্লাহর বান্দা রূপে গণ্য হতে পারে না ওই মানুষের সাথে আল্লাহর সম্পর্ক থাকতে পারে না যে দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত পক্ষে নিম্ন পক্ষে দিনে রাতে পাঁচবার আল্লাহকে স্মরণ করতে পারে না বলে আয়াজ ওই এতিম অর চেয়েতে বড় এতিম পৃথিবীতে কেউ নয় যারা বাপ মারা গেছে অত বড় এতিম নয় যত বড় ইয়তিম ও যার সাথে আল্লাহর সম্পর্ক নাই জিজ্ঞেস করে ইস আল্লাফসাক আপনার আত্মাকে জিজ্ঞেস করেন আপনার আত্মার সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা আপনার রুহের সাথে আল্লাহর যোগাযোগ আছে কিনা আল্লাহকে স্মরণ করেন কিনা আল্লাহকে ডাকেন কিনা ইস আল নাফসাক নিজের আত্মাকে জিজ্ঞেস করুন আপনার চাইতে বড় ইয়তিম পৃথিবীতে কেউ নাই যার সাথে আল্লাহর যোগাযোগ নাই আল্লাহর সম্পর্ক নাই যে বাপ মারা গেছে তার চেয়ে বড় এটি কোন ভাগাড়ে পড়ে মারা যাবে আল্লাহ সুহানন্তলা পরোয়াও করবেন না অথচ তিনি নির্মাল মাওলা নেমাল নাসি উত্তম অভিভাবক তার চেয়ে উত্তম অভিভাবক কেউ নাই আপনার সবচেয়ে প্রিয় সবচেয়ে কাছে সবচেয়ে নিকটের সবচেয়ে ভালোবাসা সবচেয়ে আপন আপনার সৃষ্টিকর্তা আল্লাহান একটা হাদিস বলতে গিয়ে বলছেন যে মানুষ যখন আল্লাহকে স্মরণ করে আল্লাহর দিকে ফিরে যায় তখন আল্লাহ কত খুশি হন এখানে আমি আপনাকে আবারও বলি এই রূপ কিন্তু পৃথিবীতে সৃষ্টি হয়নি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এই রুহ কিন্তু আল্লাহর কাছে সাক্ষ্য দিয়েছিল আলাস তুমি রব্বিকুম কল বালা কিন্তু বলেছিল হ্যাঁ আমি আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের প্রতিপালক এই জন্য রুহ কিন্তু জন্মগতভাবে তবে এইভাবে ফিতরাতানভাবে আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ যখন গুণা করে তখন রুহের উপর অত্যাচার হয় রব্বানা জলাম না এই বাক্যের শাব্দিক অনুবাদে কোথাও পাবেন না যে আল্লাহ আমরা গুণা করেছি জলাম নাফসি এই বাক্যের শাব্দিক অনুবাদে কোথাও পাবেন না যে আল্লাহ আমরা গুনাহ করেছি এই বাক্যের অনুবাদ হচ্ছে আল্লাহ আমি অত্যাচার করেছি আমার রুহের উপর আমার আত্মার উপর আমি অত্যাচার করেছি কিভাবে অত্যাচার করেছি আত্মা চায় আল্লাহর দিকে ফিরে যেতে কিন্তু আপনি ওই যে আল্লাহ কোনো তাকা মৃত্যু থেকে আল্লাহ থেকে অন্য জিনিসে দূরে রাখেছেন তখন আত্মার ওপর কালো দাগ পড়তে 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 আত্মা মাজলুম, অত্যাচারিত নিষ্পেষিত আল্লাহ তালার সম্পর্ক থেকে আল্লাহ তালার ভালোবাসা থেকে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর করুণা থেকে বঞ্চিত হয়ে গেছে এই আত্মা এই আত্মাকে যদি আপনার আপনি আল্লাহ সুলহানা তালার সাথে সম্পৃক্ত করেন ও প্রশান্ত হয়ে যাবে আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় কেন আপনি বুঝতে পারছেন না যে আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় কি জন্য জানেন ওই যে সারা দিন ফেসবুক চালাচ্ছেন ইউটিউব চালাচ্ছেন কখন আপনি আত্মাকে নিয়ে চিন্তা করবেন আপনি কি কোনো সময় আত্তাকে নির্জনে সময় দিয়েছেন দেখেন ২৪ ঘন্টা আলহা কোন দুনিয়ার নেশা আপনাকে আপনার আত্মা আপনার রব আপনার মৃত্যু থেকে ভুলিয়ে রেখেছে এটা ভয়ঙ্কর রকমের ধোকা আপনি যখনই সামান্য পরিমাণ নির্জনে মোবাইলের সাথে নয় ফেসবুকের সাথে নয় ইউটিউব টুইটারের সাথে নয় আজকে তো আমরা ঘুমাতে ঘুমাতে মোবাইল চালাই ঘুম থেকে উঠে আবার মোবাইল হাতে নিই তাহলে কখন আপনি বুঝতে পারবেন যে আপনার আত্মা অত্যাচারিত কখন আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় ছটপট করছে ভেতরে ফেলে দিচ্ছে হুয়া ইউরিদো ইয়ারজিউ ইলা আপনার আত্তা চায় আল্লাহর দিকে ফিরে যেতে আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব শোনো দুনিয়ার মানুষ আলা বিযিক্রিল্লাহ শোনো দুনিয়ার মানুষ আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব আল্লাহর শরণে পৃথিবীর আত্মাগুলো প্রশান্ত হয় আল্লাহর শরণে পৃথিবীর আত্তাগুলো প্রশান্ত হয় আল্লাহর স্মরণে পৃথিবীর আত্মাগুলো প্রশান্ত হয় আপনি আল্লাহ সুবহানাও তারাকে নির্জনে স্মরণ করেন আপনার আত্মার চোখের পানি ছেড়ে দিয়ে বলবে এতদিন আপনি আত্মার উপর অত্যাচার করেছেন আপনি আত্মার উপর জুলুম করেছেন আল্লাহর স্মরণেও প্রশান্ত হচ্ছে অতএব সম্মানিত উপস্থিতি আপনার সাথে না নিজের আত্মাকে জিজ্ঞেস করে দেখুন আপনার সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা আপনার সাথে আল্লাহর সম্পর্ক থাকলে আপনার আত্মা যেমন প্রশান্ত হয় আল্লাহ সুবহান তালা তেমন খুশি হন আল্লাহ সুহান এত খুশি হন এত খুশি হন এত খুশি হন যে রাসুল সাল্লি বলছেন যে নির্জন মরুভূমিতে মরুভূমিতে একবার রাস্তা হারিয়ে গেলে মানুষ কোনোদিন পথ খুঁজে পাবে না ওই মরুভূমির মধ্যে ঘুরতে ঘুরতে মারা যাবে এটা আজকেও সম্ভব মরুভূমিতে আপনি একবার ভিতরে ঢুকে গেলে আর খুঁজে বের হয়ে আসতে পারবেন না নির্জন মরুভূমিতে যখন কোনো ব্যক্তি তার বাহন উঠকে হারিয়ে ফেলে উট মরুভূমির রাস্তা চিনে যখন সে তার বাহন উটকে হারিয়ে ফেলে তখন সে জেনে নেয় নিশ্চিত তার মৃত্যু সে জেনে নেয় যে সে নিশ্চিত মৃত্যু বরণ করবে ধরেন ওই উদাহরণ যদি আপনার বুঝে না আসে আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি ক্যান্সার রোগীরা নিশ্চিত জানে তারা মারা যাবে জানে না আমরাও জানি নিশ্চিত মারা যাব কিন্তু আমাদের আর তাদের মধ্যে পার্থক্য আছে তারা নিশ্চিত জানে যে আর ছয় মাস বাঁচবে নিশ্চিত জানে যে ও মাত্র আর এক বছর বাঁচবে এর মধ্যেও মারা যেতে পারে কিন্তু এক বছরের বেশি বাঁচার সম্ভাবনা নাই ছয় মাসের বেশি বাঁচার সম্ভাবনা নাই অনিশ্চিত জানে মারা যাবে লাস্ট ফর্থ স্টেপ চতুর্থ স্টেপে অবস্থান করছে আর ক্যান্সার গোটা শরীরে শরীর ছড়িয়ে পড়েছে ও মারা যাবে নিশ্চিত জানে মারা যাবে তো ওই ব্যক্তি যেমন নিশ্চিত জানে মরুভূমিতে হারিয়ে যাওয়া ব্যক্তি মারা যাবে এখন হুট করে ঘুম থেকে উঠে দেখছে তার উঠ ফিরে এসেছে ওই ক্যান্সার থেকে একটা ব্যক্তি হুট করে দেখছে সকালবেলা ওর শরীরে কোনো ক্যান্সারই নাই হতে পারে না পারে না বলেন তো পারে তো এই ব্যক্তি একদম মৃত্যুর মুখ থেকে ফিরে যখন খুশি হয় তখন খুশির আতিশয্যে ভুল বকে খুশির আনন্দে আত্মহারা হয়ে ভুল বকে ভুল বকে বলে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব ভুলে আনন্দের আত্মহারায় ভুলে কথা বলে ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয় মৃত্যু থেকে ফিরে আসা এই ব্যক্তি মৃত্যু থেকে বাঁচার কারণে যতটা আনন্দিত কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে যায় তখন আল্লাহ তার চেয়ে বেশি আনন্দিত হন আল্লাহ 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 সুবহানাহু আপনার অপেক্ষায় আছে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ সুবহানাহু তাআলা রাতের শেষ অংশে এসে বলেন ডাকেন হালমি মুস্তাগফিরিনি আস্তাগফিরুনি আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যে ক্ষমা চায় হাল মিহ্মুস তার জেকুনিয়া তার আছে কি কোনো রিজিক প্রার্থনাকারী রিজিক চায় আছে কি কোনো দোয়াকারী যে আল্লাহ সহান আউতারাকে ডাকে আল্লাহ বান্দার এত নিকটে তিনি বান্দাকে এত বেশি ভালোবাসেন এত বেশি ভালোবাসেন আল্লাহ হে আল্লাহর পশব্নি বিশ্বাস করবেন আপনার মা আপনার বাবা আপনার সন্তান সন্ততি সকলের চাইতে আপনার প্রতিপালক আল্লাহ সুলহানা আপনাকে বেশি ভালোবাসেন এটা আপনাকে বিশ্বাস করতে হবে কি জন্য আপনি হচ্ছেন আল্লাহর বান্দা আপনি হচ্ছেন আল্লাহর সৃষ্টিজীব বান্দার সাথে প্রতিপালকের সম্পর্ক ডাইরেক্ট ডাইরেক্ট কানেকশন আপনার সাথে আল্লাহ সুলহানা তালার কোনো মাধ্যম কোনো লিঙ্ক কোনো ওয়াস্তা লাগে না কোরআন মাজিদের একটা আয়াত করলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে কতখানি ভালোবাসে ওই আয়াতটার গুঢ় জিনিস আপনাকে অনুভব করতে পারতে হবে ওই আয়াতে বলছে হেল্লা ইনতুয়াজিবহুম আপনি যদি আজাব দেন শাস্তি দেন ফাইন না কান্তা লাজিজুল হাকিম আপনি তো মহা পরাক্রমশালী মহা প্রজ্ঞাময় শাস্তি দিলে কে ঠেকাবে পৃথিবীতে এমন কেউ নাই যে ঠেকাতে পারে পৃথিবীকে একসাথে ঠেকানোর নেই আর যদি আপনি আপনি শাস্তি দিতে চান যদি ক্ষমা করতে চান তাহলে পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে ঠেকাতে পারে ক্ষমা করা থেকে আল্লাহ যদি বলেন আমি ফেরাউনকে ক্ষমা করে দিব। এমন কি কেউ আছে যে আল্লাহকে ঠেকাতে পারবে ফেরাউনকে ক্ষমা করা থেকে কেউ পারবে না আল্লাহ সুবহানাহু তাআলা যদি কাউকে ক্ষমা করতে চায় কেউ ঠেকাতে পারবে না কিন্তু আল্লাহ যদি শাস্তি দেয় তখন কোরআনের আয়াতে বলা আছে হে আল্লাহ আপনি যদি শাস্তি দেন আপনি আপনার বান্দাকেই শাস্তি দিবেন কাকে শাস্তি দিবে আল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাকেই শাস্তি দিবে হে আল্লাহ আপনি যদি শাস্তি দেন তাহলে বান্দাকেই শাস্তি দিবেন আর যদি আর যদি ক্ষমা করেন তাহলে কেউ ঠেকানোর নাই বাধা দেওয়ার নাই যে আপনাকে বাধা দিবে সম্মানিত উপস্থিতি সালাতের বিষয়ে গুরুত্বপূর্ণ জরুরি আলোচনা করছিলাম যার তৃতীয় পয়েন্ট শেষ করে এবার সালাতের চতুর্থ পয়েন্টে প্রবেশ করতেছি সালাত আদায় করার বিষয়ের চতুর্থ পয়েন্ট হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া করার দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া চাওয়ার দোয়া প্রার্থনা করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দেখলেন É cá, não, a সম্মানিত উপস্থিতি সালাতের আলোচনার শেষের দিকে চলে এসেছি